গল্পের শুরুতে দেখা যাবে সোহিনী বলছে, আমি এসবটা করতে চাইনি, এসব আমাকে জোর করে করানো হয়েছে। আমার স্বামী মারা যাবার পর আমার এই মানুষটার সাথে দেখা হয়েছে। আমার মেয়েটা তখন আমার গর্ভে। আমার মেয়েটা এখন ঠিক করে জানেও না যে ও কার সন্তান, ওর পিতাকে। আর তারপরেই ওই লোকটার সাথে আমার দেখা হয়, আর তখন ওই লোকটা আমাকে অফার করে, বলেছে আমাকে আর আমার হবু সন্তানকে ও দেখে রাখবে, ও দায়িত্ব নেবে। সেই কারণে আমাদের বাড়ি ঠাকুরের সামনে আমাকে আমাদের ঘরে সিঁদুরটা পরিয়ে দেয়। হয়তো কোনো আইনে কোনো প্রমাণ নেই যে আমরা স্বামী স্ত্রী, তবে ও আমাকে সিঁদুরটা পরিয়েছে। তারপর থেকে আমরা অনেক হ্যাপি ছিলাম, আমাদের সংসারে অঢেল টাকা পয়সা আসতো, কিন্তু এই টাকা পয়সার উৎস কি সেগুলো আমি জানতাম না। তবে অনেকদিন পরে আমার কেন যেন ওকে সন্দেহ হয়। তারপর ওকে যখন আমি জিজ্ঞেস করি তখন ও আমাকে সমস্তটা বলতে চায়নি, তবে আমি ওকে জোর করার পর ও আমাকে সব কিছু খুলে বলে। আর এটাও বলে যে ও নাকি এই সব কিছুর মধ্যে আমাকেও জড়িয়ে রেখেছে, ওইখানে নাকি আমারও একটা সই আছে। ও আমাকে ভুলভাল বুঝিয়ে সই করিয়ে নিয়েছে। ও জানতো যে আমি ওকে অনেক বিশ্বাস করি। বিশ্বাস করুন, এসব কিছু আমি কিচ্ছু জানতাম না। এসব কথা শুনে তখন চন্দ্র বলছে, হ্যাঁ তুমি এখন সতী সাবিত্রী হয়ে গেছো, কিচ্ছু জানো না তাই না? এখন ভালো মানুষের মুখোশটা পরে আছো সকলের সামনে। তারপর দেখা যাবে বুবলাই বলছে, বাবা এসব কি সত্যি? তুমি মুখ ফুটে কেন বলছো না যে এসব সত্যি না? তুমি এমনটা করতে পারলে? তুমি আমাদের বিশ্বাস নিয়ে এতটা ছিনিমিনি খেলতে পারলে? তখন দেখা যাবে চন্দ্র বলছে, মিথ্যে কথা, এই সব কিছু মিথ্যে কথা, ওনারা মিথ্যে বানানো কথাগুলোই বলছে। তখন অফিসার বলছে, একদম চেঁচিয়ে কথা বলবেন না বলে দিচ্ছি, চোরের মায়ের বড় গলা তাই না? তখন মিঠি বলছে, ছি, তুমি তো এমনিতেও বাবা হওয়ার যোগ্যতা রাখতে না, তারপরও তোমার সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে সেটা আমরা ভুলিনি, তবে তুমি কিন্তু এতটা নিচে নামতে পারবে সেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। এখন তো তোমার জন্য আমাদের ঘেন্না হচ্ছে। তখন বাবিন বলছে, তুমি আমাদের বাবা এটা ভেবে আমাদের সত্যিই আজ ঘেন্না করছে, তোমাকে আমরা আর কোনোদিনও বাবা হিসেবে পরিচয়ও দেব না। তখন কমলিনী বলছে, এতটা নোংরা, এতটা নিচ এই মানুষটা, এই মানুষটার সাথে যে এত বছর পরেও আমার দেখা হয়ে সংসারটা করিনি, তার জন্য এখন নিজেকে অনেকটাই নিরপরাধ মনে হচ্ছে। আমি খুব ভালো কাজ করেছি যে একে আগেই চিনে ফেলেছি। আমি জানতাম এই লোকটা কোনো খারাপ কোনো কাজের সাথে জড়িত আছে, আমি আগেই আন্দাজ করতে পেরেছিলাম, তবে কিছুই বুঝতে পারিনি, আর কোনো প্রমাণও ছিল না আমার কাছে। আর তোমাকে বলছি, তোমাকে তোমার বড় ছেলে তো খুব বিশ্বাস করতো, তুমি কি তোমার ছেলে মেয়ের মুখের দিকেও একবার তাকালে না? আর তোমার মা তোমাকে কত ভালোবাসে সেটা তুমি খুব ভালো করেই জানো, তারপরও এতটা নিকৃষ্ট একটা কাজ কি করে করতে পারলে? তখন দেখা যাবে চন্দ্রের মাসিমণি বলছে, কি বলবে বলো তো বৌমা, ওর বলার কি আর মুখ আছে? এত জঘন্য একটা কাজ করেছে, তার উপর বাড়িতে পুলিশ এসেছে। তখন দেখা যাবে চন্দ্রের মা বলছে, আমরা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না অন্তত যে আমার চাঁদু ওই কাজ করতে পারে।
ওইদিকে দেখা যাবে বাইরে চন্দ্র আর কমলিনীর কাকামণি আর বাবা মা চলে এসেছে, এসে পুলিশদের সাথে কথা বলছে। ওইদিকে দেখা যাবে মিটিল বলছে, কি এবার আপনার মুখে কেন কথা নেই? এতদিন তো খুব বড় বড় কথা বলছিলেন। শুনুন অফিসার, আমি এই যে এই মহিলা সোহিনী ম্যাডাম, এই সোহিনী ম্যাডামকে আমি এখানে নিয়ে এসেছিলাম একটা কাজের জন্য। অবশ্য সেই কাজটা এখন মিটেও গেছে। এই লোকটা নাকি ওই সোহিনী ম্যাডামকে বিয়ে করেছে। এই সব কিছু জেনে আমি ওনাকে এখানে নিয়ে এসেছিলাম। ছি, এত নোংরা একটা কাজ করতে পারে এরা দুজন মিলে। তখন দেখা যাবে চন্দ্রের মা বলছে, এই মেয়ে শোনো, তুমি এত কথা বলতে পারো না। আমার নাতি নাতনির আর তার মায়ের অধিকার আছে এসব কথা বলার, কিন্তু তোমার কোনো অধিকার নেই। তখন দেখা যাবে মিঠিল বলছে, অবশ্যই আছে, আমার কথা বলার অধিকার আছে ঠাম্মি, সেটা নিশ্চয়ই ভুলে যাননি। তখন দেখা যাবে বর্ষা বলছে, হ্যাঁ আবারও সেই এক কথা, সেই এক কথা, এই বাড়ির বউ হবে, আগে এই বাড়ির বউ তো হয়ে দেখাও, হয়নি এখনও, তাও আবার মুখে বড় বড় কথা। এই কথা বলতেই তখন মিঠিল বলছে, এই যে শোনো, তোমাকে বলে রাখছি, আমার এই বাড়ির বউ হওয়ার ইচ্ছে আছে, তবে এই বাড়িতে তুমি যতদিন আছো ততদিন আমি এই বাড়িতে আসবো কি না জানি না। তবে তোমার মতো মহিলা যে বাড়িতে আছে সেই বাড়িতে আর যাই হোক কোনোদিনও শান্তি বজায় থাকবে না। তাই তোমার সাথে আমি কথা বাড়াতে চাই না, তুমিও আমার সাথে কথা বলো না কোনো। এই কথা বলে তখন মিঠিল অফিসারকে বলছে, অফিসার, আমি ওই মহিলাকে নিয়ে এসেছিলাম, তবে আমার কাকিমা আজকে সত্যিই মুক্তি পেল ওই লোকটার হাত থেকে। ওই লোকটা এতটা জঘন্য কাজ করেছে সেটা আমরা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তখন দেখা যাবে মিঠিল আরও বলছে, আমি ওখানে গিয়েছিলাম মেঘালয়তে, ওখানে গিয়ে আমি জানতে পারি যে এরা নাকি স্বামী স্ত্রী। এখন তো প্রমাণ হয়ে গেল এরা স্বামী স্ত্রী না। কি ঠাম্মি, তুমি কিছু বলো, তুমি চুপ হয়ে আছো কেন? তখন চন্দ্রের পিসিমা বলছে, লক্ষ্মী আর কি বলবে, ওর বলার মুখ আছে নাকি? বৌমাকে তো ও কম অত্যাচার করেনি ওর ছেলের কথা শুনে, এখন আর কি বলবে, এখন আর কিছুই বলতে পারছে না, দেখছো না চুপ হয়ে বসে আছে। আর তারপরে সেখানে নতুন আর কমলিনীর মা বাবা চলে আসে, আর নতুন এসে বলছে কি হয়েছে। তখন দেখা যাবে মিঠি বলছে, নতুন কাকু। তখন কমলিনীর কাকুমণি বলছে, কি হয়েছে রে বুড়িমা, কি হয়েছে, তোকে ওরা আবারও অত্যাচার করছে নাকি? বাইরে এত পুলিশ দেখলাম। তখন কমলিনীর মা বলছে, কিরে মা, তোর কি হয়েছে, তোকে ওরা আবারও কষ্ট দিচ্ছে? তাই তো আমরা চলে এসেছি, যেভাবে ছিলাম সেভাবে চলে এসেছি। তখন দেখা যাবে কমলিনীর কাকুমণি বলছে, বুড়িমা তুই একদম চিন্তা করবি না, আমরা তো আছি, আমরা এসে গেছি, আর কোনো চিন্তা নেই তোর। ওইদিকে দেখা যাবে ভেতরে থাকা অফিসার বাইরের পুলিশদের ফোন করে ভিতরে ডেকে নিয়েছে। আর তখনই বাইরে থেকে সব পুলিশ ভেতরে এসে তখন সেই রুমে থাকা অফিসার বলছে, আপনাকে এখন অ্যারেস্ট করা হবে, আপনি আর বেশি কথা বাড়াবেন না বলে দিলাম। তখন চন্দ্র বলছে, কি আপনাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আপনারা এভাবে কেন আমাদের অ্যারেস্ট করতে এলেন? আমরা কিছু করিনি, কিচ্ছু না। ওইদিকে পুলিশ দেখে ভীষণ ভয় পেয়ে যায় সোহালিয়া। সোহিনীকে জড়িয়ে ধরে সোহালিয়া কাঁদতে থাকে আর বলছে, মা আমার কেউ নেই তুমি ছাড়া, তুমি কোথাও যেও না মা আমাকে ফেলে।
তখন সোহিনী গিয়ে কমলিনীর হাতে ধরে বলছে, শোনো, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমি তো তোমার একটা উপকারও করেছি বলো। ওই লোকটার হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিয়েছি, তুমি ওকে ডিভোর্স দিতে পেরেছো। আমি যদি না আসতাম তাহলে কিন্তু ও তোমাকে কোনোদিনও ডিভোর্সটা দিত না, ও ওই ডিভোর্সটা ঝুলিয়ে রাখতো। তাই তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তুমি আমার একটা উপকার করো, তুমি আমার মেয়েটাকে তোমার কাছে রাখো। আমি জানি আমার মেয়েটা তোমার কাছে সেফ থাকবে, আমার মেয়েটা তোমার কাছে ভালো থাকবে। তুমি আমার মেয়েটাকে একটু দেখে রেখো, আমার মেয়ের তো কেউ নেই। তখন দেখা যাবে মিঠিল বলছে, কখনো না, আমাদের বাড়িতে কাউকে রাখা যাবে না, অন্ততপক্ষে তোমার মেয়েকে না। তোমার মেয়েকে তুমি তোমার সাথে নিয়ে যাও, তোমার মেয়েকে আমাদের এ বাড়িতে কোনো জায়গা দেওয়া হবে না সোহিনী আন্টি। এই কথা বলতেই তখন সোহিনী বলছে, প্লিজ, আমি তো দোষ করেছি, কিন্তু আমার মেয়ে তো দোষ করেনি কোনো, আমার মেয়েকে তোমাদের কাছে রেখে দাও না। তখন বাবিন বলছে, এটা কোনোদিনও সম্ভব না, আপনার মেয়েকে আপনি নিয়ে যান, আপনার মেয়েকে এ বাড়িতে কোথাও জায়গা দেওয়া হবে না। আমরা কেন আপনার মেয়ের দায়ভার নেব বলুন তো? তখন দেখা যাবে বুবলাই বলছে, মা, ওই মেয়েকে এ বাড়িতে রেখো না বলে দিচ্ছি, অন্যের ঝামেলা আমাদের ঘাড়ে রাখার কোনো দরকার নেই। তখন দেখা যাবে বর্ষা বলছে, বুবলাই তুমি এখনই এতটা ভেঙে পড়ছো কেন? আগে প্রমাণ তো হোক যে বাবা এসব কিছু করেছে, ওনারা ধরে নিয়ে যাবে নেক, তারপর তো কোর্টে প্রমাণ হবে সব কিছু। তখন অফিসার বলছে, বাই the way আপনি কে? তখন বুবলাই বলছে, ও আমার স্ত্রী বর্ষা। তাই এই কথা বলতেই তখন দেখা যাবে অফিসার বলছে, আপনি আপনার স্ত্রীকে চুপ থাকতে বলুন, আমরা কিন্তু এখানে এসেছি সবার বিষয়ে খোঁজ খবর নিয়ে এখানে এসেছি, কে কি করেছে কে কি করতে পারে সেই সব বিষয়ে আমাদের জানা আছে। তাই ম্যাডাম আপনাকে বলছি, তাই আপনি বেশি কথা বলবেন না। কে বলতে পারে যে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে? তাই আপনাকে বলছি চুপ থাকুন, না হলে কিন্তু আপনাকেও অ্যারেস্ট করতে বাধ্য হব। এই কথা বলতেই অনেক ভয় পেয়ে যায় বর্ষা। তখন চন্দ্র চন্দ্রর মাকে বলছে, মা তুমি আমাকে বিশ্বাস করো তো, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি, এসব কিছু করিনি। এই কথা বলতেই তখন দেখা যাবে চন্দ্রের মা বলছে, তুই ওই মুখে আমাকে আর একটাবারও মা বলে ডাকবি না, কুলাঙ্গার ছেলে, তুই আমাকে মা বলে ডাকবি না বলে দিলাম। তখন নতুন বলছে, আচ্ছা অফিসার, এক্স্যাক্টলি কী হয়েছে আপনারা আমাকে বলুন তো, আমি তো কিছুই বুঝতে পারছি না, এরা কি করেছে, এরা কি করেছে আমাকে বলুন। তখন দেখা যাবে অফিসার বলছে, এরা কি করেনি বলুন, আর আপনি কে? তখন দেখা যাবে নতুন বলছে, আমি চন্দ্র, আমি এই বাড়ির অত্যন্ত পরিচিত একজন মানুষ। কথা বলতে তখন দেখা যাবে অফিসার বলছে, ওনারা নারী পাচারকারী চক্রের সাথে যুক্ত আছে। এ কথা শুনে তখন নতুন বলছে, আমি যদি খুব ভুল না হয় তাহলে আমি নিউজে যেটা দেখেছি সেই নিউজেরই এরা। তখন বলছে, হ্যাঁ, সেই নিউজটা যাদের জন্য সেই নিউজের মানুষগুলোই এরা। এই কথা শুনে তখন চন্দ্র বলছে, ছি, টাকার লোভে তুই এতটা নিকৃষ্ট একটা কাজ করতে পারলি চন্দ্র?
ওইদিকে সোহিনী কমলিনীকে বলছে, কমলিনী, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, কিন্তু আমার মেয়েটার যাওয়ার কোনো জায়গা নেই। তুমি প্লিজ আমার মেয়েটাকে তোমাদের এখানে একটু জায়গা দাও। তোমার সামনে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, এতদিন যা কিছু করেছি সেই সব কিছুর জন্য ক্ষমা চাইছি। প্লিজ আমার মেয়েটাকে এখানে তোমাদের কাছে একটু জায়গা দাও। এই কথা বলতেই তখন দেখা যাবে কমলিনী বলছে, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে আজকে থেকে এই বাড়িতেই থাকবে। আর তারপর দেখা যাবে কমলিনীর বাবা বলছে, বুড়িমা, তোর সাথে আমরা অনেক অন্যায় করেছিলাম। যেদিন চন্দ্র এ বাড়িতে ফিরে এসেছিল সেদিন তুই থাকতে চাসনি ওর সাথে, তখন কিন্তু আমরা তোকে অনেক জোরাজুরি করেছিলাম তুই যাতে চন্দ্রর সাথে থেকে যাস। তোর সাথে অনেক অন্যায় করেছি, আমাদের ক্ষমা করে দে মা। তুই যদি এত বড় একটা সিদ্ধান্ত না নিতি তাহলে তোর জীবনটাও নষ্ট হয়ে যেত। ওইদিকে দেখা যাবে নতুন বলছে, ছি চন্দ্র ছি, এতটা নোংরা তুই, তোর মন মানসিকতা এতটা নিচু, সামান্য কটা টাকার জন্য এত বড় একটা নোংরা কাজ করতে পারলি। তখন দেখা যাবে কুর্সি বলছে, অফিসার, এই লোকটা এত নোংরা নোংরা কাজ করেছে যে এই লোকটাকে যতটা শাস্তি দেওয়া দরকার ঠিক ততটাই দেবেন, দেখবেন এতটুকু যেন ছাড় না পায় এই লোকটা। একথা বলতেই তখন দেখা যাবে চন্দ্র রেগে যায়, রেগে গিয়ে বলছে, কুর্চি তুই একদম কথা বলবি না বলে দিলাম। তুই এসব কথা কেন বলছিস বলতো? কিভাবে বলছিস আমি এসব কিচ্ছু করিনি, কিচ্ছু না, তাই বলছি তুই চুপ করে থাক, কথা বলবি না। একথা শুনে তখন কমলিনীর কাকুমণি বলছে, স্টপ, একদম চুপ করে থাকো বলে দিলাম। চোরের মায়ের বড় গলা, তাই না? এত বড় বড় কথা কি করে বলতে পারো তুমি? এতটা নিকৃষ্ট কাজ করেছো, তারপরও তোমার মুখ দিয়ে কথা কি করে বেরোচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। আর এই যে মাসিমা, আপনি চুপ করে আছেন কেন? তখন দেখা যাবে চন্দ্রের মাসিমণি বলছে, ও কি করবে বলুন তো, আর আমাদের মেয়ে বৌমা আর আপনাদের মেয়ে বেঁচে গেছে, এর হাত থেকে বেঁচে গেছে, এটাই অনেক। তারপর দেখা যাবে কমলিনী বলছে, আসলে আমাদের বাড়িতে আমাদের অনেক গয়না আছে যেগুলো আমরা এখন পরি না, আর মায়েরও তো গয়নাগাটি আছে, আমার মনে হচ্ছে সেই গয়নাগাটিগুলো ওরাই নিয়েছে। আপনি প্লিজ অফিসার, ওরা যাওয়ার আগে এই গয়নাগাটিগুলো আপনারা খুঁজে বের করে দিয়ে যাবেন। আমি সকালবেলা গয়নাগুলো খুঁজেছিলাম কিন্তু কোথাও পাইনি, আমার ধারণা ওরা দুজনেই নিয়েছে। ওইদিকে দেখা যাবে বুবলাই বলছে, বাবা তুমি তো আমাকে ছোট করে দিলে, নিচু করে দিলে, আমি তোমাকে কতটা সম্মান দিয়েছিলাম বলো তো? আমার এখন আর কেউ রইলো না, না মা আছে না বাবা আছে, এখন আমি কার কাছে যাব বলো তো? মা ঠিক যেই একটা নিকৃষ্ট কাজ করেছে, তুমিও একটা নিকৃষ্ট কাজ করলে, এখন আমি মুখটা কোথায় দেখাবো বলো? তোমরা দুজন এমনটা না করলেও পারতে। এ কথা শুনে তখন নতুন বলছে, থামো থামো বুবলাই, অনেক কথা বলে ফেলেছো। তুমি তোমার মায়ের সম্পর্কে যেসব কথাগুলো বলছো সেসব কথাগুলোর জন্য তুমি আজকের মতো একদিন অনুতপ্ত হবে। ভগবান না করুক, তবে এই দিনটা আসুক, এই দিনটা এলেই তো তুমি তোমার মাকে চিনবে, যেদিন নাকি তুমি বুক ফুলিয়ে বলতে পারবে যে তুমি অন্যায় করেছো এতদিন, তুমি এতদিন তোমার মায়ের সাথে অন্যায় করেছো, মাকে এসব ভুলভাল বকে মাকে অনেক কষ্ট দিয়েছো, এই ভুলটা তুমি একদিন ঠিক স্বীকার করবে, আমি চাই সেই দিনটা আসুক। আর তারপর দেখা যাবে কুর্চি বলছে, ফাইনালি আমার বৌদি ভাই এখন মুক্তি পেল। বৌদি ভাই, তুমি সত্যি আজকে মুক্তি পেলে এই নোংরা লোকের হাত থেকে, আর এই যে এই নোংরা মহিলার থেকেও মুক্তি পেলে। আর আমি চাই তুমি সারা জীবন খুব ভালো থাকো। আর অফিসার, ওদের ধরে নিয়ে যান আপনি। তখন এই কথা বলতে তখন অফিসার বলছে, আমাদের সময় নষ্ট হচ্ছে, প্লিজ আপনি চলুন। আর এই যে কমলিনী ম্যাডাম, আপনাকে বলছি, আমরা এদেরকে নিয়ে গেলে আপনারা বাড়িঘর তল্লাশি করে জিনিসগুলো পেয়ে যাবেন মনে করছি, কারণ ওরা হয়তো জিনিসগুলো নিয়ে যায়নি, তবে আপনারা খুঁজে দেখবেন। আর ওদের জিনিসগুলো তো আর আমরা নিয়ে যাব না, ওদের জিনিস বাড়িতেই থাকবে, আপনি খুঁজে দেখবেন, যদি না পান তাহলে আপনাদের লোকাল থানায় একটা কমপ্লেন লেখাবেন। এই কথা বলতেই তখন দেখা যাবে সোহালিয়া সোহিনীকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, মা তুমি কোথাও যেও না, কোথাও না, তুমি ছাড়া আমার কে আছে বলো তো, আমাকে কে ভালোবাসবে, কে দেখে রাখবে? তখন কমলিনী সোহালিয়াকে ধরে বলছে, সোহালিয়া তুমি চিন্তা করো না, তুমি আজকে থেকে আমাদের সাথেই থাকবে। ওইদিকে দেখা যাবে মিঠির বলছে, মা তুমি এটা কি করছো, তুমি ওকে এ বাড়িতে রেখো না। তখন বুবলাই বলছে, মা তুমি অন্যের জিনিস তোমার ঘাড়ে এভাবে নিও না বলে দিলাম, ওকে যেতে দাও, ও কোথায় যাবে সেটা আমাদের দেখার বিষয় না, ওকে প্লিজ এ বাড়িতে রেখো না। তখন কমলিনী বলছে, বুবলাই তোমার সাথে আমি কথা বলছি না, তাই তুমি এই বিষয়ে একটা কথা বলবে না। আর তখন দেখা যাবে বাবিন বলছে, মা আমরা তো বলছি ওকে এ বাড়িতে রেখো না। তখন কমলিনী বলছে, বাবিন এই ছোট্ট মেয়েটার কি দোষ বলো তো, তোমাদের মতোই ও নিষ্পাপ, তাই ওকে আমি এ বাড়িতে রাখবো। তখন দেখা যাবে মিঠিল বলছে, হ্যাঁ কাকিমা তুমি একদম ঠিক কথাই বলেছ। আর বাবিন এই মেয়েটার তো কোনো দোষ নেই, দোষ করেছে ওর মা, তাই ওকে তোমরা এভাবে শাস্তিটা দিও না, ও কোথায় যাবে বলো তো, ও এ বাড়িতেই থাক। তখন কমলিনী অফিসারকে বলছে, অফিসার আপনাদের অসংখ্য ধন্যবাদ এই নোংরা লোকটার হাত থেকে আমাদের এই এতগুলো মানুষকে বাঁচানোর জন্য, নাহলে হয়তো অনেক মেয়েরই জীবন নষ্ট করে দিত এই বাজে লোকটা। আর তখন দেখা যাবে চন্দ্র বলছে, মা তুমি আমাকে বিশ্বাস করো, আমি এসব কিচ্ছু করিনি। এ কথা বললেই চন্দ্রের মাকে ধরতে যাবে, তখন চন্দ্রের মা বলছে, তুই আমাকে ধরবি না। একথা বলে হাতটা ছড়িয়ে দিয়ে বলছে, তোর জন্য সত্যি আজকে আমি লজ্জিত, তুই আমাকে মা বলে ডাকবি না বলে দিলাম। এই কথা বলতেই তখন দেখা যাবে অফিসার চন্দ্রকে ধরে নিয়ে যায়, আর ওইদিকে সোহিনীকে ধরে নিয়ে যাবে, তখন সোহিনী অনেক কান্না করতে থাকে সোহালিয়াকে ধরে। আর তারপর অফিসাররা ধরে নিয়ে যায় তাদের দুজনকে। আর তারপর দেখা যাবে সোহালিয়া কমলিনীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, আর কমলিনীও নিজের কাছে অনেক যত্নে রেখে দেয় সোহালিয়াকে।